Hello everyone, good morning. আমি Paromita, welcome to my page প্রবাসের দিনলিপি। চলুন সবার প্রথমে তাহলে পরিচয় পর্বটা সেরে নেওয়া যাক। আমি পারমিতা, পারমিতা ব্যানার্জি। আমার শ্বশুরবাড়ি হুগলি চুঁচুড়া শহরে। দু হাজার বাইশ সালের আগস্ট মাসে আমরা ইউএসএতে এসেছি। প্রথমে দু বছর আমরা ছিলাম ক্যালিফোর্নিয়ায় লস অ্যাঞ্জেলেস শহরে, কিন্তু বর্তমানে আমি আমার হাজব্যান্ডের কাজের সূত্রে আছি ওয়াশিংটনে সিয়াটেল শহরে। আমরা দু হাজার পঁচিশ সালের মার্চ মাসে এই শহরটিতে আসি। খুব সুন্দর সাজানো গোছানো একটি শহর। লস অ্যাঞ্জেলেসে ছিলাম তখন সেই শহরটি ছিল অন্যরকম সুন্দর, কিন্তু এই সিয়াটেল শহরটি আমার খুব বেশি পছন্দের, আমার খুব ভালো লাগে শহরটি। আস্তে আস্তে আমি নিশ্চয়ই বলবো কেন আমরা ইউএসএতে এসেছিলাম, কিসের জন্য, নিশ্চয়ই আপনাদের সাথে শেয়ার করব পরের ব্লগগুলিতে। আজকে তবে এই ব্লগটি শুরু করা যাক। এখন বাজে ওই সকাল সাতটা মতন। আমি উঠেছি সাড়ে ছটা নাগাদ। আপনারা দেখলেন আমি সকালবেলা উঠে গাছে একটু জল দিই, কেননা এখন প্রচণ্ড রোদ থাকে তো দিনে দুবার করে জল না দিলে হয় না। কেন সকালবেলা ঘুম থেকে উঠে একবার জল দিই, আর বিকেলবেলা যখন রোদ চলে যায় তখন ওই সাতটা সাড়ে সাতটা নাগাদ তখন একবার জল দিই। আপনাদের সুবিধার জন্য জানিয়ে রাখি, আমার হাজব্যান্ডের নাম জিৎ ব্যানার্জি, ডাকনাম পাপাই। আমি ওকে আমার ব্লগে পাপাই বলেই সম্বোধন করব, আপনারা সেটা বুঝে যাবেন। আমরা ঘরে তিনজন মেম্বার, আমি, পাপাই আর আমার ছোট্ট পোষ্য, তার নাম হলো ফ্রেয়া। তাকে দেখতে পাবেন আর কিছুক্ষণ পরেই, সে এখন ঘুমোচ্ছে। আমি উঠে পড়েছি, সে এখন ঘুমোচ্ছে। আর আসলে কথা আমি তাড়াতাড়ি উঠেছি তো এই জন্য এখনও ওঠেনি, ওর ঘুমটা ভাঙেনি, একটু পরেই আসবে, দাঁড়ান, তারপরে শুরু হবে অত্যাচার। টিফিনে চাউমিন করবো, তাই চাউমিনটা সেদ্ধ বসিয়ে দিলাম। বসিয়ে একটু সকালবেলা রোজ চিয়া সিড খাই, একটু গরম জলে চিয়া সিড ঢেলে খাওয়া খাবো। তারপরে এইভাবেই দিনটা শুরু হলো। এবার চলবে সারা দিনের কাজ। জানেনই তো কোনো হেল্পিং হ্যান্ড নেই, কিছু নেই, সারাটা দিন এই কাজ করতে করতেই অর্ধেক সময় চলে যায়। আর এখন এই নতুনভাবে ব্লগ শুরু করেছি কদিন ধরে, তার এডিটিং করতে করতেই আমার সারাটা দিন কেটে যায়। আমি বুঝতেই পারি না যে কীভাবে দিনটা কেটে গেল। আজ যে পাপাই বেরিয়ে যায় অফিসে, ব্যাস সঙ্গে সঙ্গে আমি বসে পড়ি, কারণ আর তো সময় নেই। যেইটুকুনি আমি একা থাকি বাড়িতে কাজকর্ম সেরে যেইটুকুনি সময় পাই সেইটুকুনি বসে এডিটিংয়ের কাজগুলো করতে হচ্ছে। জানি না ভালো মন্দ কী হচ্ছে, আপনারা নিশ্চয়ই আমাকে জানাবেন। আমি চেষ্টা করছি আমার তরফ থেকে। চাউমিন সেদ্ধ হয়ে গেছে, চাউমিনের জন্য পেঁয়াজ কাঁচা লঙ্কা ভাজতে বসিয়ে দিয়েছি। এগুলো ভাজা হোক, ভাজা হলে এবার আনাজগুলো দিয়ে দেবো। আমাদের এখানে জানেনই এখানে ফ্রোজেন আনাজ, এরকম ফ্রোজেন ভেজিটেবল পাওয়া যায়। একদিকে সুবিধা হয়, সকালবেলা কাজের সময় কাটতে হয় না।
এগুলোই দিয়ে দিই, এগুলো দিয়েই খুব ভালোভাবে এগুলো তাড়াতাড়ি নরমও হয়ে যায় জানেন। বেশিক্ষণ অন্য সবজি কাটতে, কাটো ভাজো করতে অনেকটা টাইম লাগে, যেমন কাটার দিক থেকেও টাইম লাগে, তেমনি ভাজা হতেও টাইম লাগে। কিন্তু এইটা আমি দেখেছি পাঁচ মিনিটের মধ্যেই এই ভেজিটেবলগুলো একদম নরম হয়ে যায়। আরেকটা সাইডে চাউমিনের ডিম ভাজার জন্য ডিম আর বাদাম ভাজবো, সেই জন্য ওই দুটো বসিয়ে দিলাম একবারে, হোক দুটো আস্তে আস্তে। আর জানেন তো এই দু দু তিন জায়গায় আমি ছিলাম, সেখানে না বার্নার ওভেন ছিল, কিন্তু এইখানে ইন্ডাকশান ওভেন তো আমার খুব অসুবিধা হয় রান্না করতে জানেন। একদম আস্তে করলে জিনিস হতে চায় না, আর যদি একটু জোরে করি তখন জিনিস পুড়ে যায়। আমি এখনও পর্যন্ত এই চার পাঁচ মাস হয়ে গেল, আমি এখনও ইন্ডাকশান ওভেন আমি ট্যাকেল করতে পারছি না। অর্ধেক জিনিস কত বাসন নষ্ট হয়ে গেছে এইভাবে জানেন। কী জানি কবে যে শিখবো আমি জানি না। তো এই দুধ বসাচ্ছি, দুধ বসিয়ে রাখছি, গরম হচ্ছে হচ্ছে হচ্ছে, দাঁড়িয়ে রয়েছি, ফুটছে না। এবার যেই একটু জোরে করে একটু অন্যদিকে যাবো, সঙ্গে সঙ্গে পড়ে যাবে। আস্তে করে রাখলে হয় না। এই যে কী সমস্যা, মানে কী বলবো। আর সিয়াটেলে আমরা অনেক বাড়ি খুঁজেছিলাম এখানে আসার আগে, যে কোনো বার্নার ওভেন যেখানে থাকবে সেখানে যাবো। কিছু ও বাবা, এখানে কোনো বাড়িতেই সেরকম বার্নার ওভেন নেই, সব বাড়িতেই ইন্ডাকশান ওভেন। কী জানি জানি না, কোনো হয়তো ওদের ব্যাপার আছে, এই জন্য ইন্ডাকশান ওভেনই দিয়েছে। আস্তে আস্তে শিখে যাবো বলুন, সবাই তো আর একদিনে শেখে না, আস্তে আস্তে শিখে যাবো। এবার চাউমিনটা দিয়ে দিলাম, হোক এবার হয়ে যাবে, এক্ষুনি হয়ে যাবে রান্না। আর কথা জানেন তো, এই চাউমিনগুলো না আমার একদম ভালো লাগে না খেতে, এত মোটা মোটা চাউমিনগুলো। আমাদের ইন্ডিয়াতে যেরকম চাউমিন পাওয়া যায় সরু সরু চাউমিন, সেই চাউমিন এটা না, খুব কী বলে স্প্যাগেটি না কি, ওই স্প্যাগেটি চাউমিন একদম আমার কোনো টেস্টও লাগে না কিছু না। যখন লস অ্যাঞ্জেলেসে যখন ছিলাম তখন ট্রেডার্স জো বলে একটি দোকান ছিল, সেখানে তাও ইন্ডিয়ার মতন সরু চাউমিন পেতাম, কিন্তু এইখানে এসে আসার থেকে আমি একটাও এরকম চাউমিনের খোঁজ পেয়ে পাইনি। ওই যে ফ্রেয়া ডাকছিল, উঠে পড়েছে মহারানী, ওই যে উঠে পড়েছে। এইবার শুরু হবে উৎপাত, দেখবেন সারাক্ষণ। দেখুন লেজ নাড়াচ্ছে টুংটুং করে। ওই উঠে পড়লো, উঠে পড়ে ডাকবে আবার জানেন তো, আবার দরজা নক করবে উঠে। এবার যাবো ওকে নিয়ে একটু ছাদে যাব, বিস্কিট দেবো ওকে। এইবারে এর পিছনে আমার খানিকটা সময় যাবে। চাউমিনটা বন্ধ করে দিয়েছি, বন্ধ করে ওকে নিয়ে যাই, এবার ছাদে যাই। সকালবেলা হিসি করতে যায়, পটি করতে যাবে। দাঁড়িয়ে আছি লিফটের জন্য, লিফট আসুক, কেননা আমরা থাকি ফিফথ ফ্লোরে আর রুফটপ হচ্ছে এইট ফ্লোরে, এই জন্য লিফটে করে এখন যাব।
চলুন এসে গেছি, ওকে ওর কাজ করুক। কি সুন্দর একটা ঝকঝকে সকাল, খুব ভালো লাগে জানেন তো। আমি এই ছাদটাকে খুব ভালোবাসি, আমার খুব ভালো লাগে। ফ্রেয়াকে নিয়ে যখন আসি ছাদে, আমি কিছুটা সময় এখানে হাঁটাহাঁটি করি। একদিন ছাদটা ঘুরিয়ে দেখাবো, খুব সুন্দর সুন্দর গাছ আছে এখানে। চলুন হয়ে গেছে, আমি চলে এসেছি। ঘরে অনেক কাজ রয়েছে, এখনও ডিমের ঝোল রান্না হয়নি, সেগুলো করতে হবে। ওকে ট্রিট দিই, ওকে খেতে দিই, খেতে দিয়ে এবার আমি আমার কাজ করবো। আর এই করতে করতেই আমার সময় কেটে যায়। দেখুন না, এবার ওই বিস্কুট দেবো, এবার ওইটাকে এবার লুকোনোর জন্য এবার এই ঘর ওই ঘর সেই ঘর, ওই দেখুন লুকোচ্ছে, বিস্কুট লুকোচ্ছে। তখন খাবে না জানেন, বিস্কুটটাকে কোথায় লুকিয়ে রেখে দেয়, যখন চোখে পড়ে সরিয়ে দিই। হ্যাঁ, যখন দেখতে পাই না কোথায় লুকিয়েছে, তখন যেই ওকে ভাতটা খাওয়ানো হয়ে যাবে, এগারোটা সাড়ে এগারোটার সময় ভাত দিই, তারপরে বিস্কুটটাকে বের করে লুকানো জায়গা থেকে বের করে তখন খাবে জানেন। ভাত খাওয়ার পরেও বিস্কুট খাবে। এই যে এখন দাঁড়িয়ে আছে, এবার সারাক্ষণ এই যে ঘুম থেকে উঠলো, এবার ও সারাক্ষণ এইখানে বসে থাকবে রান্নাঘরে। কিচেনে আমি যা করব, যা ফ্রিজ থেকে আনাজ বের করব, কি কি করব, ওকে এক পিস করে আমাকে দিতে হবে। সে ফ্রোজেন যাই কিছু বের করি না কেন, শসা, পেঁয়াজ, আলু, কুমড়ো, কড়াইশুঁটি, বিনস যাই দেবো এখানে বসে থাকবে জানেন। মায়াও লাগে দেখে, দিই খায়, ও আনন্দ পাক। ডিমের ঝোল বসিয়ে দিয়েছি। আসল কথা জানেন তো, আমি ডিমের ঝোলে আলুটা আলুটা আমি একটু স্কিপ করি, কেন কিছুদিন আগে আমার হাজব্যান্ডের ডায়াবেটিস ধরা পড়েছিল আর প্রচণ্ড হাই ছিল, সেই জন্য আমি আলুটা অ্যাভয়েড করি। যত রকমের ভেজিটেবল দেওয়া যায়, কুমড়ো, গাজর, বিনস, বরবটি, কড়াইশুঁটি, এইসব দিয়ে আমি ডিমের ঝোলটা করি। আলুটা স্কিপ করে যাই, কেননা ডায়াবেটিসে তো জানেনই আলু খাওয়া বারণ, এই জন্য আমি কমই দিই, আলু দিই না বলতে গেলে। এখন মাংসতেও আমি, চিকেনেও আমি এখন আলু ছাড়াই চিকেন করি। দেখা যাক যদি একটু কমে। হয়ে গেছে, আমার হাজব্যান্ডেরও সব কাজ হয়ে গেছে, চান হয়ে গেছে, সব হয়ে গেছে। ওকে টিফিন দিয়ে দিলাম, ওর টিফিন রেডিও করে দিয়েছি, অফিসে স্যালাড আর ডিমের ঝোল আর ভাত। চলুন, ও রেডি হয়ে গেছে, এবার বেরোবে। এখন সকাল পৌনে দশটা মতন বাজে, এখন বেরোবে। ওর অফিস যেতে বেশিক্ষণ লাগবে না, বাড়ি থেকে বেরিয়ে এক মিনিট দূরেই বাস স্ট্যান্ড, বাসে উঠলেই দশ পনেরো মিনিট লাগবে, পৌঁছে যাবে অফিসে। আর বেরিয়ে গেল। এবার আমার আর ফ্রেয়ার মি টাইম শুরু হলো। এবার একা একা সাত আট ঘন্টার মতন ও ওর কাজে বেরিয়ে গেল। এবার আমিও আমার কাজে লাগবো। সারাদিনে কত কাজ পড়ে রয়েছে, এবার ঘরটা দেখি আর কান্না পায়, বাবা এই এত কাজ করতে হবে, তার মধ্যে আবার ফ্রেয়া গোটা ঘরে খেলনা ছড়িয়ে রেখে দেবে, যতবার গোছাবো ততবার ও খেলনাগুলোকে নিয়ে নিয়ে এদিক ওদিক ফেলে রেখে দেবে।
চলুন এবার ব্যালকনিতে যাব। ব্যালকনিতে গেলে ও বেরিয়ে যায়, আমি একটু দাঁড়াই, দেখতে পাই এখান থেকে যাচ্ছে, বাস স্ট্যান্ড অবধি যাবে যখন যতক্ষণ আমি দাঁড়িয়ে থাকি। আগে যখন ইন্ডিয়ায় ছিলাম ওর মা যেত, ছেলে যতক্ষণ না কাজে যেত ততক্ষণ সাথে দাঁড়িয়ে থাকতো টোটো স্ট্যান্ড, বাড়িতেই, বাড়ির সামনেই টোটো স্ট্যান্ড ছিল, দাঁড়িয়ে থাকতেন উনি। আজ আমি দাঁড়াই, দুদিন পর যদি উনি আসেন উনি আবার দাঁড়াবেন। শুরু হলো এবার আমার কাজ, সমস্ত ঘর গোছানো থেকে শুরু করে ভ্যাকিউম করা থেকে শুরু করে এবার সব চলবে। সারাদিন সব পরিষ্কার করে তারপর আমি যাব স্নান করতে। ইন্ডিয়ায় যখন ছিলাম তখন আমাকে এইসব কাজ করতে হতো না, আমার শাশুড়ি মা করতে দিত না, বলতো হাত খারাপ হয়ে যাবে, করতে হবে না। হ্যাঁ, খালি বললে তুই খালি রান্নাটা করবি তাহলেই হবে। আমার হয়ে গেল সব পরিষ্কার, গ্যাস মোছা, বাসন মাজা সব হয়ে গেল, নিট অ্যান্ড ক্লিন। আমার এখানে ডিশওয়াশার রয়েছে, কিন্তু আমি খুব একটা ডিশওয়াশার ইউজ করি না। আসলে কথা অল্প কটা বাসন কি ডিশওয়াশারে দেবো, যখন দেখি অনেক পড়ে গেছে তখন সারাদিনের বাসন একবারে দিয়ে দিই। যে ফ্রেয়া বসে বসে সব তদারকি করলো, সব ঠিক করেছি কি না। না, সারাক্ষণ পরে এবার ওর সাথেও তো একটু ভিডিও করতে হবে, ওরও একটা চ্যানেল আছে, সেখানে ওরও একটুখানি শ্যুট করতে হয়, ওকেও ওরও ভিডিও করতে হয়। এই টাইমেই বসে করে নিলাম দুজনে আর কি। ওই যে শুনছে আমার কথা বলার লোক, কার সাথে আর কথা বলবো বলুন, এই একজনই রয়েছে যার সাথে বকবক করতে পারি। হয়ে গেছে, চান হয়ে গেছে, পুজো দিয়ে দিলাম চান করে উঠে। এবার ফ্রেয়াকে বসতে হবে খাওয়াতে। ওই যে মহারানী শুয়ে আছে এখন, ওনাকে এখন পুজো করে নিয়ে যেতে হবে, তারপর উনি খেতে যাবেন। আসল কথা দেখেছেন না, দই ভাত দেবো ওই জন্য আর উঠতে চাইছে না। দই ভাত দিলে খেতে চায় না, দই ভাতটা দিলে তখন আবার ওনাকে খাইয়ে দিতে হবে। মাংস ভাত দিলে খেয়ে নেয়, দই ভাতটা খাইয়ে দিতে হয়, খাইয়ে দিই একটু। আচ্ছা হলো সব কাজ সেরে একটু দাঁড়ালাম নিজের মতন। ওই দেখুন এখানে রাস্তা পরিষ্কার এইভাবে করে, খুব স্পিডে জলটা পড়ে জানেন তো, রাস্তা একদম একটু কালো দাগ লেগে থাকলে ওই রকম ওই স্পিড জল দিয়ে সব পরিষ্কার করে দেয়, খুব আওয়াজ। এখন একটা বাজে, একটু খেতে বসলাম। এবার ফ্রেয়া সবার আগে বসে আছে। আমারও প্রিয় জিনিস ভ্লগ দেখতে দেখতে খাওয়া। আমার এই ভ্লগ দেখতে দেখতে না খেলে যেন মনে হয় আমার খাওয়াটা অসম্পূর্ণই থেকে যায়। আমি খুব ভালোবাসি খাওয়ার সময় ভ্লগ দেখতে।
যে ফ্রেয়া মহারানী এখন ঘুমোচ্ছে, ভাত ঘুম দিচ্ছে। এখন বিকেল পাঁচটা বাজে। ও অফিস থেকে বেরোনোর আগে আমাকে মেসেজ করে দেয় যে ও বেরোচ্ছে। আমি সেই বুঝে চা বসিয়ে দিই। বাড়ি আসতে আধ ঘন্টার মতন টাইম লাগে, আমি সেই মতন বসিয়ে দিই চা। ওর আস্তে আস্তে বাড়িতে আস্তে আস্তে চা আমার রেডি হয়ে যায়। এবার ফ্রেয়াকেও তো বিস্কিট দিতে হবে। বহা মহারানী বিকেলবেলা ঘুম থেকে উঠেছেন, এই যে ট্রিট নিয়ে এবার বসে পড়বে খেতে। চলুন ও এবার খেতে বসুক, আমরাও এবার একটু চা নিয়ে বসবো। সারাদিনের পর এবার ও ওর অফিসের গল্প করবে, আমিও সারাদিন বাড়িতে কী করেছি ঘোড়ার ডিম সেই গল্প করব। এই করেই এবার আস্তে আস্তে এবার কিছুক্ষণ সময় বসে কাটাবো, তারপরে আবার বসতে হবে রাতের বেলার রান্না করতে। শান্তি নেই আর, আবার বসবো রান্না করতে। তো দেখলেন এইভাবেই আমার সারাটা দিন, প্রত্যেকটা উইকডেজ আমার এইভাবেই কাটে। আপনাদের সাথে শেয়ার করলাম, আপনাদের ভালো লাগলে অতি অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। টাটা।